হরে কৃষ্ণ। এসে গেলাম পরপর দ্বাদশ অধ্যায়ে। তো ভক্তি শতকের অন্তিম অধ্যায়। তো দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগের কথা বর্ণনা করেছেন। তো এই অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করছেন কৃষ্ণকে, হে কৃষ্ণ, যে আপনার সাকার উপাসনা এবং নিরাকার উপাসনা, এই দুইয়ের মধ্যে কে শ্রেষ্ঠ? তো ভগবান কৃষ্ণ বলছেন, যারা সাকার উপাসনা করছে তারা শ্রেষ্ঠ, আর যারা নিরাকার উপাসনা করছে তারাও পায়। তো কৃষ্ণ বলছেন যে সে রাস্তা খুব কঠিন এবং তাদের গতি খুব দুঃখময় হয়। তো কৃষ্ণ অর্জুনকে বলছেন যে আমি যে স্বরূপ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছি, তুমি সবসময় এই স্বরূপেরই চিন্তা করো। তো যদিও বা তুমি আমার সাথে আছো, যদিও আমাকে বা আমার এই রূপের ধ্যান করতে যদি নাই বা পারো, তথাপিও অভ্যাস করো। তো অভ্যাস যদি করতে যদি অসমর্থ হও, তাইলে তুমি আমার উদ্দেশ্যে কর্ম করো। আর যদি এতই যদি তোমার অসুবিধা হয়, উদ্দেশ্যে যদি কর্ম করতে নাই বা পারো, তাহলে কর্মফল ত্যাগ করো। তো এরপর ভগবান ভক্তের গুণ বর্ণনা করছেন, ভক্তের কী কী গুণ থাকে। তো বলছে, যারা শ্রদ্ধাবশত মতপরায়ণ হয়ে আমার আরাধনা করেন কৃষ্ণ, তারা আমার অত্যন্ত প্রিয়।
তো এই বলে অর্জুনকে।
এই ভক্তের গুণমহিমা এবং উপদেশ প্রদান করছেন। হরে কৃষ্ণ।